আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে আপনারা চিনেন, যেটা সংক্ষেপ রূপ বললে চিনেন, তারা কিন্তু প্রবাহমান নদী নিয়ে মূলত কাজ করে। একটা সরকারি চাকরি নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এখন এইখানে কিন্তু আপনারা সকলে অবগত আছেন, লস্কর পদে তেহাত্তর শূন্য পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আর সেটার কিন্তু পরীক্ষা, লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি তারা নোটিশ দিয়েছে, তারা কিন্তু এখনও আপনাদের ফোনে মেসেজ দেয়নি বা আপনাদের ফোনে এখনও মেসেজ যায়নি। কবে নাগাদ এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং লস্কর পদের পরীক্ষা এমসিকিউ না লিখিত হবে, কতজন পরীক্ষার্থী রয়েছে, একটা পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিবেন এবং এই পদের জন্য কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। লস্কর পদ, এটা মূলত আপনারা সকলে অবগত আছেন যে উনিশতম গ্রেডের একটা চাকরি, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেসিক। মূলত তারা প্রবাহমান নদীতে কাজ করে, তাদের পোস্টিং হয় নদী কেন্দ্রিক পোস্টিং। এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সুন্দর ভিডিও দেওয়া আছে, কোথায় পোস্টিং হয়, কোথায় খাওয়া দাওয়া করে, থাকার কী ব্যবস্থা, ডিউটি কয় ঘন্টা, বিস্তারিত বিষয় আপনারা দেখে নিতে পারেন। এখন এটার কিন্তু পরীক্ষা আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে বিকাল তিনটা থেকে চারটা তিরিশ, মানে দেড় ঘন্টা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত। আবারও বললাম ভাই, পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। এখানে পরীক্ষার্থী হলো নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। শূন্য পদের সংখ্যা হলো তেহাত্তরটি, যা একটা পদের বিপরীতে একশো তিরিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। একটা পদের বিপরীতে একশো তিরিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, বিগত সালে প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে যেটা কমন উপযোগী, যদি আপনাদের কারো প্রয়োজন হয়। এই লস্কর পদের উনিশতম গ্রেডের স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তাই যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন। পরীক্ষা কিন্তু চারটা প্রতিষ্ঠানে হবে, যেরকম আজ আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ, এখানে দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ জন, engineering university school and college দুই হাজার সাতশো জন, university laboratory school and college এক হাজার ছয়শো জন এবং Sheikh Borhanuddin post graduate school and college এখানে হলো দুই হাজার ছয়শো জন। মোট কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। আপনারা একটা পদে বিপরীতে একশো তিরিশ জন লড়বেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন আপনারা। তাই খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ চলে যাবে এবং আপনারা ওয়েবসাইটের মাধ্যমে W W dot B I W T A admit card download লিখলে কিন্তু চলে আসবে, তখন আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন।